বাঁচাও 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 বাঁচাও, এরকম একটা আওয়াজ আসে। তারপরে এখানে দৌড়িয়ে এসে দেখি একটা মানুষ দেয়াল চাপা পড়ে আছে।
মুর্শিদাবাদের সালার থানার পূর্বগ্রাম এলাকায় মাটির দেওয়াল চাপা পড়ে গুরুতর য*খ*ম হলেন এক বৃদ্ধ। সোমবার বিকেলে ঘটে এই মর্মান্তিক ঘটনা। আহত বৃদ্ধের নাম ইমরান শেখ, বয়স প্রায় ষাট বছর। পেশায় তিনি ফেরিওয়ালা। প্রতিদিনের মতন সোমবার বিকেলেও ফেরি করে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফিরে হঠাৎ ঘরের মাটির দেওয়াল ভেঙে পড়লে তার নিচে চাপা পড়ে যান তিনি। খবর পেয়ে পরিবার ও স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে দ্রুত নিয়ে যান সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করেন। ইমরান শেখ অত্যন্ত গরিব হওয়ায় চিকিৎসার খরচ চালানো সম্ভব নয় বলে জানিয়েছিলেন পরিবারের লোকজন। তাদের আবেদন, এই দুর্ঘটনায় যেন সরকারি ও স্থানীয় স্তরে সাহায্য করা হয়। এদিকে তালিবপুর পঞ্চায়েত প্রধান রবি শেখ আশ্বাস দিয়েছেন, এই কঠিন সময়ে পরিবারের পাশে দাঁড়ানো হবে। গরিব ফেরিওয়ালা বৃদ্ধের এহেন দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনা বলতে গিয়ে আমি চারটির সময় আমার লাতনিকে টিউশনে পড়াতে যাই, হঠাৎ করে কিছু দূর আগে শুনতে পাই আমি বাঁচাও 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 বাঁচাও, এরকম একটা আওয়াজ আসে। তারপরে এখানে দৌড়িয়ে এসে দেখি একটা মানুষ দেয়াল চাপা পড়ে আছে। তখন অলরেডি বার করে ফেলেছে। বার করার পরে ওনাকে দু এক বালতি গায়ে জল দিয়ে একটা টুকটুকি নিয়ে আসে। তারা তাড়াহুড়ো করে পাড়ার লোক সব হেল্প করে ওকে হসপিটাল পাঠাবার ব্যবস্থা করে। হ্যাঁ, বাকিটা মানে প্রতিদিন এই ঘরেই উনি শুয়ে থাকে। এখন যা গরম চলছে বুঝতে পারছেন তো, ঘরে আরাম, খড়ের চাল, দেয়ালটা যেভাবে পড়ে যাবে উনি ভাবতে পারেনি। প্রতিদিন ওই ঘরে শুয়ে থাকে, ওনার উপরেই পড়ে গেছে দেয়ালটা একদম। এখন কীরকম ভাবে পড়েছে উনি ছাড়া কেউ বলতে পারবে না, কিন্তু ওনাকে খুব দেখে মনে হলো অসহায়, হ্যাঁ মানে ভিতরে কিছু আঘাত পেয়েছে, এইটুকুই আমি এসে দেখেছি। তারপরে বাকি ঘটনা কি হয়েছে ওনার পত্নী বা বৌমা বলতে পারবে।
উনি কি করতেন কর্ম?
উনি ব্যবসায়িক, ফেরিওয়ালা ব্যবসায়িক, মনোহারি ফেরিওয়ালা ব্যবসায়িক, খুব অসহায় গরিব মানুষ।
পরিবারে কে কে রয়েছে ওনার?
এক ছেলে আর দুই মেয়ে।
আপনি গ্রামবাসী হিসাবে ওনার জন্য প্রশাসনকে কি বলতে চাবেন?
ওনাকে একটু সহযোগিতা করলে খুব ভালো হয়, যদি একটা ঘরটার পাই পাই দেওয়া হয় তাহলে খুব ভালো হয়।
কি নাম
কিংবা ওনার এই যে ট্রিটমেন্টের খরচা, এই যে যদি ওনাকে ভালোভাবে ট্রিটমেন্টটা করা হয় তাহলে আমরা খুব খুশি হয়।
আপনার? কি নাম?
আমার নাম এস কে কলিমুদ্দিন, বাড়ি পূর্বগ্রাম।
বাড়ি?
অসুখ মানুষ গো, শুয়েছিল ওই ছিটে বেড়া ঘর চকি ছিল, দিয়ে ওই শুতে গেছে আর ওই মাঠে একবার পড়ে গেছে, ধাপা চাপা হয়ে গেছে দেয়ালটো। দিয়ে টেনে ওই লোক চোখের ভিতরে ভরা আছে, এরা দেখেছে টেনে ওই লোকটা বাই করা হয়েছে।
উনি কি একাই থাকতেন বাড়িতে?
এই ঘরটা একাই থাকে, ওই পাশে ঘরটা বেটাদের, এই ঘরটা একাই থাকে। দিয়ে দেখো বাসে টেনে বাই করে রয়েছে, এখন সালা লেগেছে, সালা থেকে এখন কাঁটা ঠেলেছে এখন।
মানে ওনার কেউ নাই?
হ্যাঁ
কেউ নাই?
বিটি আছে ওই ঘরটা, ওই ঘরটা বিটি, ওই ঘরটা ব। এবার ধরেন এই ঘরটা, এটা তো দেয়াল, এবার দেয়ালের ভিতরে যদি মানুষ ঢুকে তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন? এবার দেয়ালটা পড়ে গেল আমার উপরে, তাহলে আপনি আমাকে দেখতে পেলেন না। তার মধ্যে এরা দেখতেছে যে আব্বা ছিল, তাহলে পড়ে গেল দেখি, এখন তাড়াতাড়ি করে বাই করে।
কতক্ষণ চাপা পড়েছিল এখানে? কতক্ষণ কতক্ষণ ছিল চাপা পড়া?
হ্যাঁ তাই ওইরকম হবে। হ্যাঁ, ওই পাঁচ মিনিটের মতো ওইরকম হবে।
কি উনি কি করতেন?
হুম, কোনো ব্যবসা করতো ওই মুনাহারি গরিব মানুষ, মুনাহারি ব্যবসা করতে মানে গরিব মানুষ ওকে বড় লোক
কিসের?
আপনি রান্না বান্না কি করতেন? খাওয়া দাওয়া, রান্না বান্না?
নিজেই রাঁধতো, নিজেই খেত, নিজেই রান্না বান্না করতো, খেত।
আপনার কি নাম?
আমার শ্বশুর ব্যবসায় থেকে এসে ওই ঘরে শুয়েছিল। রোজ ব্যবসা থেকে আসে, রোজই শুয়ে থাকে। এরকম করি যে দেয়ালটা পড়ে যাবে অটোমেটিক, কেউ ভাবতেও পারিনি। বারণ করেছিলাম যে দেয়ালটা একটু এড়িয়ে গিয়েছে। তা আমার শ্বশুর বলছিল কালকে ওই ঘর থেকে বেরিয়ে যাবো, তা আজকেই হরাম করে ওই তিনটের দিকে পড়ে গিয়েছিল। দিয়ে আমার বেটা মানে দেখছি পড়ে গিয়েছে, দাদা মাথাটুকু ছিল বেরিয়ে, দিয়ে বার করেছে। দিয়ে গোটা পাড়ার লোক তখন বার করে তখন হসপিটাল নিয়ে গেল। এবার সালার হসপিটাল লাইনি কাটোয়া ঢেলতে, এবার কাটোয়াতে নেবে কি জানি না।
আপনাদের
আপ- আপনারা আহ, সরকারি কোনো সাহায্য পান না?
সরকারের না, সরকারের ঘর টর পাইনি তো।
ঘর ভাঙা পাননি?
না,
কেউ নাম দেয়নি?
আমরা পাইনি, আমার শ্বশুর পেয়েছিল।
শ্বশুর পেয়েছিল?
হুম।
কি হয়েছিল দাদা?
করে ঘটনাটা আপনার আমার বাবা মনোহারি ব্যবসা করে, মনোহারি ব্যবসা করে এসে বাড়িতে কবল ঝাঁকা মাখা থুইছে, থুই ঘরে ঢুকেছে আর পড়ে গেছে পাঁচে।
কি ঘটনাটা কি হয়েছিল আজকে? হুম হুম আচ্ছা, মাটির বাড়ি আপনার, তাই তো?
হ্যাঁ, মাটির বাড়ি।
বাড়িতে একাই থাকতেন উনি?
হ্যাঁ, বাড়িতে আমার বাবা আর আমি, আর কোনো আমার ভাই না, মা নেই আমার।
আপনার মা? দুজনে থাকতেন?
হ্যাঁ, আমি আমার বাবার একটাই আমি।
আপনারা কয় ভাই বোন? রান্না বান্না বাড়িতে কে করে?
রান্না বান্না আমার স্ত্রী করে।
দিয়ে আজকে কি হয়েছিল আজকে?
আজ ওই তো এসি ব্যবসা থেকে এসি থুইছে ঝাঁকার পড়ে গেছে মাছের।
মাটির উপর উপরে পড়ে গেছে।
হ্যাঁ,
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে ইমরান শেখ, আমার নাম হচ্ছে রাজ্জাক শেখ।
কটার সময় হয় ঘটনাটা?
ওই চারটে, চারটে কি সাড়ে তিনটে এরকম, চারটে।
চারটার সময়। ডাক্তার ডাক্তারবাবু কি বললেন?
ডাক্তারবাবু আমি তো ঠিক ছিলাম না, তা ডাক্তার কি বলেছে আমি সেটা বলতে পারবো না। এবার বলছি কাটোয়া ফাটে আছে।
ডাক্তার পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
কেমন আছে পেশেন্ট এখন?
পেশেন্ট এখন মোটামুটি বুকে আর দুই সাইডে।
ভেঙেছে, তাই তো?
দেখুন, এটা একটা দুঃখজনক ঘটনা যে একজন দেয়াল চাপা পড়ে গেছে, সেটা তার খোঁজ খবর নেওয়া হয়েছে এবং তার পাশে দাঁড়ানো হয়েছে। তো আমরা খোঁজ খবর নিয়ে দেখছি এবং একে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা আবাস যোজনার ঘরও ইনাকে দেওয়া হয়েছে। তিনি ওই ঘরে যে ঘরটা দেওয়া হয়েছে সে ঘরও উনি বানিয়েছেন। সেকেন্ড কিস্তি টাকার পরে দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তি ফুলফিলও করেছেন, ঘরও করেছেন পাকা বাড়ি। কিন্তু তিনি সেই ঘরে না থেকে অন্য ঘরে থাকছেন, সেটা আমরা হয়তো খোঁজ খবর জানি না কেন থাকছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার ছিল, হয়তো তার পারিবারিক কোনো ব্যাপার ছিল। কিন্তু এটা দুঃখজনক ঘটনা, তার পাশে আমরা আছি, এইটুকুই বলতে পারি।